হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে বাগানের যা সুন্দর চেহারা এখন, মানে চারদিকে তো সবুজই সবুজ, আর বড় বড় এরকম সবুজ সবুজ গাছ কিন্তু আমরা আর খুব বেশি দিন পাবো না। এই যে বর্ষাতে বাগানের এইরকম একটা চেহারাই হয়। আর এবারের বর্ষা তো মানে একেবারে বিখ্যাত বর্ষা, এমন বৃষ্টি হচ্ছে যে কাজই বাগানে করতে পারছি না একদম। তো কিছু কিছু গাছ এবার তুলে তুলে একটু হালকাও করে দিতে হবে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আজকে তো আমাদের ভিডিওতে রয়েছে এই যে অল্প অল্প জায়গার মধ্যেও আমরা কি করে প্রচুর সবজি করব, মানে প্রচুর ভ্যারাইটি করব। তো আমাদের মনে হতে পারে প্রচুর ভ্যারাইটি করার দরকার কি, অল্প কিছু করলেই তো হয় বাগান করার জন্য, আমাদের একটু ভালো লাগার জন্যে। আসলে দেখবেন কোনো সবজি কিন্তু আমাদের খুব বেশি প্রয়োজন হয় না, মানে অনেকটা প্রচুর যখন হয়ে যায় তখন ওই সবজিগুলোকে নিয়ে আবার কী করব সে আর এক ঝামেলা। তো যতটুকু আমাদের দরকার ততটুকু যদি আমরা করি, বরং আমরা যদি ভ্যারাইটি অনেক বাড়াই তাহলে কিন্তু দারুণ ব্যাপার হয়। কারণ সেক্ষেত্রে আপনার যেমন বিভিন্ন ধরনের সবজি আপনি খেতে পারবেন, কোনোটাতেই অরুচি আসবে না। যে কোনো জিনিসই আমরা যদি খুব বেশি পরিমাণে খেয়ে ফেলি তাহলে তো ভালো লাগে না, কয়েকদিন খাওয়ার পরেই আর ওটা কিন্তু খেতে ইচ্ছে করে না। তো আমরা যদি একদম অল্প অল্প করে করি সেক্ষেত্রে আমার কষ্টও কম, একদম অল্প জায়গা হলে সেটা দেখবেন পরিষ্কার করাতেও সুবিধা, খাবার দেওয়াতেও সুবিধা, সময়টাও কম লাগে। আর অনেক রকমের ভ্যারাইটি থাকলে দেখবেন এই যে হারভেস্টিং করতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে আজকে একরকম তুললাম, কালকে একরকম তুললাম, ওটা নিজেরও ভীষণ ইন্টারেস্ট হয়। আর একই রকম হলে কিন্তু প্রচুর পরিমাণে হয়ে গেলে যে কোনো জিনিসেরই যদি খুব বেশি অ্যাভেলেবিলিটি হয়ে যায় তাহলে কিন্তু সেই জিনিসটা আমাদের ভালো লাগে না। সেটা যাই হোক না কেন, সেটা সবজিই হোক বা অন্য কিছুই হোক, আমাদের জীবনের খুব বেশি অ্যাভেলেবিলিটি যখনই হবে সেটা কিন্তু আর মজা পাওয়া যায় না। তো এই যে অল্প অল্প করে করব আর বিভিন্ন রকম করব সেটাতে কিন্তু ভীষণ মানে ব্যাপারটা ভীষণ এনার্জেটিক। তো তার জন্য আমিও দেখবেন যে কোনো সবজি খুব বেশি পরিমাণে করি না, যদিও অনেক সময় দেখি জায়গা প্রচুর রয়েছে, কিছু দেওয়ার নেই, হয়তো তখন বীজটা বপন করে দিলাম, কিন্তু চেষ্টা করি সব সময় প্রচুর আইটেম রাখার আর অল্প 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 করে করার। যেসব সবজি খুব তাড়াতাড়ি গ্রো হয় আর বেশি দিন রেখে খাওয়া যায় না, সেসব কিন্তু অল্প অল্প করে দেওয়াই ভালো। যেমন ধরুন ডাঁটা, এই যে আমার বাগানে আমি মাঝে মাঝেই দেখতে পাচ্ছেন আপনারা ডাঁটা বুনছি, ছোট্ট ছোট্ট বেড করে, একদম অল্প একটু করে জায়গা দিচ্ছি, যেই ওই ডাঁটাটা খাওয়া হয়ে যাচ্ছে কিছুদিনের মধ্যে আবার নেক্সট বেডটা রেডি হয়ে যাচ্ছে। আবার যখন নেক্সট বেডটা বেশ খাওয়ার খাওয়ার মতো হয়ে আসছে, তখন আবার আমি আর একটা বেডে ফেলে দিচ্ছি। তাতে কি আমি কন্টিনিউ এই যে কচি ডাঁটাটা পাচ্ছি। আর যেটা যদি প্রথমেই আমি অনেকটা পরিমাণে ফেলে দিতাম, ডাঁটাগুলো কিন্তু বুড়োই হয়ে যেত, অতটা ভালো করে খাওয়া যেত না। তো একবারে সেই জন্যে বেশি না দিয়ে এই যে এইসব টাইপের জিনিস যদি অল্প করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। এই যে বরবটি খুব তাড়াতাড়ি গ্রো হয়, খুব তাড়াতাড়ি ধরতেও শুরু করে। দেখবেন কিছুদিন খুব ভালো দেওয়ার পরেই তারপরে কোয়ালিটিগুলো কিন্তু খারাপ হয়ে যায়। তো এইটাও যদি অল্প জায়গায় করে আবার কিছুদিন পর আবার একটা অল্প জায়গাতে ওরকমভাবেই যদি করা হয়, এরকমভাবে করে গেলে খুব ভালো হয়। কিন্তু তেমনভাবে করার দরকার নেই। শিমটা যেমন একবার একটা গাছ যদি সুন্দর করে হয়ে যায়, সেটা কিন্তু অনেক দিন ধরে শিমটা দিতে থাকে। তো এরকম একটুখানি বুঝে বুঝে যদি আমরা করে নিই, কোন গাছগুলো অল্প সময়ের অল্প অল্প করে করি আর কোন গাছগুলো একটু বেশি সময় থাকলেও হবে, সেগুলো একটু সেই রকমভাবে যদি বসাই তাহলে কিন্তু জায়গাও সেভ হয়, সবজির ভ্যারাইটিও আমাদের বাড়বে, আর ওই যে নতুন নতুন সবজি প্রত্যেক দিন তুলে আমাদেরও মনটা ভালো হয়ে যাবে। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পেলেন আমার কিন্তু একটা বড় কাজ হয়ে গেল। এই যে বর্ষা মানেই প্রচুর ঘাস হচ্ছে, আর সব সময় কিন্তু গোড়াগুলোকে এই যে এরকম নিট অ্যান্ড ক্লিন রাখতে হবে। তো গোড়ার থেকে বেশ কিছু পাতা আমি এই যে কেটে দিলাম, গোড়াগুলো একটু খুঁড়েও দিলাম। আর ওই যে পাতাগুলো এখন তো আর যেখানে সেখানে ফেলা যাবে না, মাটির মধ্যে এই যে পুঁতে রেখে দিলাম। দেখুন এটা 10-12 দিনেই কিন্তু অনেকটা পচে যাবে। পরবর্তীতে এখান থেকে খুব ভালো খাবার তৈরি হবে। আর এভাবে কিন্তু জৈবভাবে মাটির উর্বরতা দিন দিন এই যে বেড়েই চলেছে। আমার বেডের মাটিগুলো তো এইসব দিয়েই মোটামুটি তৈরি করা হয়, আর ওই যে গোবর সার দেওয়া হয়, তাতে কিন্তু ভীষণ উর্বর মাটিগুলো। এই যে সবজি যাই বসাই তাই তো দেখতে পাচ্ছেন আপনারা, ভালোই হয়। তো এই যে এই কাজটুকু করে কিন্তু বেশ শান্তি লাগছে। মানে বর্ষার বাগান দেখবেন একটু যে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে কাজ করা যায় না একদমই। আর এই যে একটা জিনিসের দাপট কিন্তু একটু কমেছে, সেটা হচ্ছে কেন্নর দাপটটা বেশ অনেকটাই দেখছি কম আছে। নেই তা নয়, দু একটা এখন আমি দেখতে পাই, কিন্তু ওই যে হিট সবসময় ব্যবহার করছি, যেখানেই দেখতে পাচ্ছি অনেকগুলো এক জায়গায় জমা হয়েছে, সেখানে একটু করে স্প্রে করে দিচ্ছি, আর সেখানে কাজ হয়ে যাচ্ছে। আর কেন্নর ভিডিও তো আমি দিয়েইছিলাম এর আগে, তাও আমার যে বন্ধুরা দেখেননি তাদের জন্য একবার বলে দিই যে এক জায়গা যদি জড়ো করতে হয় তাহলে বেডের মাঝে মাঝে যখন রোদ ওঠে আপনারা যদি টব উল্টো করে রেখে দেন তাহলে ওই ছায়াতে কিন্তু সব এক জায়গায় এসে জমা হয়। আর সেখানটাতেই আপনারা যা খুশি দিয়ে মারতে পারেন, ফিনাইল দিতে পারেন, ফিনাইল র ফিনাইলটা দিলেও কিন্তু মরে। তারপর এই যে হিট স্প্রে করে দিতে পারেন বা অন্য যে কোনো জৈব উপায়ে আপনারা করতে পারেন, গরম জল দিয়ে মারতে পারেন। তো এইভাবে বিভিন্ন রকমভাবেই কেন্নর উৎপাত থেকে আমরা মুক্তি পেতে পারি।
তো সেভাবে করতে পারেন। তো একটু এই যে প্রসঙ্গ থেকে আমরা বেরিয়ে অন্য প্রসঙ্গে চলে গেছি, তো আবার চলুন প্রসঙ্গেই ফিরে যাই। আসলে এখন এই যে প্রচুর পরিমাণে কিন্তু সবজি বসানো যাবে, বিভিন্ন রকম সবজি এখন থেকেই বসানো যাবে। তাছাড়া শীতের সময় তো প্রচুর মানে প্রচুর পরিমাণে ভ্যারাইটি থাকে। এমনও অনেক সময় দেখা গেছে যে আমার 28 থেকে 30 রকম সবজি আমি বসিয়ে ফেলেছি। তো আমি কিন্তু ওই অল্প অল্প করে জায়গায় ভাগ করে করে বসাই বলে প্রচুর সবজি বসাতে পারি। এ দেখুন বেডের মধ্যে যেমন বসিয়েছি, এই যে এই পাশে অল্প একটু জায়গা নিয়ে 4টে বেগুন গাছ বসিয়ে দিয়েছি। তারপরে যে কুমড়োর জায়গাটা রয়েছে ওটাও ফাঁকা করে আমি কিছু একটা এখানে বসাবো, এখনও ঠিক করিনি কি বসাবো। আর তারপরেই এই যে একটুখানি অল্প ডাঁটা করে নিয়েছি। তো ডাঁটা তো প্রচুরই হচ্ছে ওইটুকু জায়গাতেই। তারপরেই একটুখানি জায়গা আমি বরবটি করে নিয়েছি। তো সেই বরবটি গাছগুলো দেখুন খুব ভালো হচ্ছে। এটা আমি বিনস ভেবেছিলাম, কিন্তু এখন গাছটা লম্বা হওয়া দেখে মনে হচ্ছে এটা বরবটি। আসলে দানাটা একটু সাদা সাদা দেখে আমার মনে হচ্ছিল ওটা বিনস। আর এই পাশেও দেখুন আমি আরও কয়েকটা বরবটি দিয়ে দিয়েছি। তো বরবটির জন্য খুব বেশি না, আমি মাত্রই 2 ফুট মতো জায়গা নিয়েছি। তারপরেই আবার 2 ফুট মতো দেখুন নিয়ে নিয়েছি লঙ্কার জন্যে। তো লঙ্কাটা তো এখানে বসিয়েছি, বড় হলে 4-5টা লঙ্কা গাছ বড় হলেই বেডে অনেকটা জায়গা নিয়ে নেয়। তারপরে যে একটু জায়গার মধ্যে দেখুন বসিয়ে রেখেছি শিম। আর শিমটা বেশ অনেক দিন ধরেই দেয়, একবার দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে আবার কিন্তু ডগা বেরিয়ে সুন্দর শিম দেয়। তো একটা শিম গাছ বেশ অনেক দিন ধরেই দেবে আশা করছি। আর তারপরেই আবার এই যে এইদিকে যেহেতু আমাদের অল্প জায়গা থাকে, খুব বেশি তো জায়গা থাকে না, তাই আমরা কিন্তু ঘন ঘন করেই অনেক কিছু করি। এই যে এখানে যেমন পুঁই শাক করেছিলাম ওই যেখানে ও কিচেন ওয়েস্টে সার বানাচ্ছি তার মধ্যে, আবার একটুখানি দিয়ে রেখেছি কলমি শাক। তো শাক যখন আমরা বাগান থেকে তুলি তখন কিন্তু অল্প অল্প করে অনেক রকম তুললে দেখবেন এক মুঠো শাক হয়েই যায়। তো খুব বেশি শাক বোনার কোনো দরকার নেই। আর এইদিকে আবার ওই যে ডাঁটাটা দেখুন ওইদিকে শেষ হতে না হতেই এইদিকে আবার রেডি হবে। এই যে কুমড়ো গাছটা একটা সাইডে একদম বসিয়ে রেখেছি, বলতে গেলে বেডে কোনো জায়গাই নেয়নি, ও কিন্তু বাইরে দিয়ে দিয়েই ঘুরে বেড়াচ্ছে আর কি সুন্দর একটা কুমড়োও দিচ্ছে। আর এইদিকে বসিয়েছিলাম আমি মূলো, মূলোগুলো কিন্তু বৃষ্টিতে ওই যে কিছুটা মরে গেছে। আর এদিকে ধনিয়া পাতা দিয়েছিলাম, তো ভুলেই গেছি। হ্যাঁ, ধনিয়া পাতা কিন্তু দু একটা করে এই যে গজাচ্ছে, কিন্তু এত বৃষ্টিতে তো নষ্ট হয়ে যাবে, তো ঢাকা দেওয়ার কিছু ব্যবস্থা করতে হবে, তা না হলে এত বৃষ্টিতে একদমই হবে না। এই যে ছোট্ট ছোট্ট চারা এখন বেরোচ্ছে, বেশি বৃষ্টি হলে ওটা পচে যাবে। তো আপাতত এই যে ছাতা দিয়ে ঢাকা দিয়ে গেলাম, কারণ এখন খুব বেশি হাওয়া দেয় না, তো ছাতাটা উড়ে যাবারও ভয় নেই।
আর ছাতাতে বৃষ্টিটা খুব ভালো আটকাবেও। তো এই দেখুন, বলতে বলতে তো বৃষ্টি বেশ ভালোই শুরু হয়ে গেল। আর কাজ তো ছিল আরও কিছু, কিন্তু এখন আর কিছু কাজ করা যাবে না। আর এইদিকে প্রত্যেক দিন আমি বাগান থেকে যাওয়ার পর মনে পড়ছে বেগুনের চারাগুলো দেখতে ভুলে যাচ্ছি। এই যে বেগুনের চারা বসিয়েছিলাম, তো চারাগুলো দেখছি খুব ভালো হয়েছে। কালকেও দেখতে ভুলে গেছি, পরশু দিনও দেখতে ভুলে গেছি। তো আজকে যে হঠাৎ মনে পড়লো, বেগুনের চারাগুলো বেশ কিন্তু হেলদি হয়ে খুব সুন্দর হচ্ছে। আর এটা যেহেতু শেডের তলায় রেখেছি, এই যে খুব বেশি বৃষ্টি পেলে কিন্তু এত সুন্দর থাকতো না চারাগুলো। কি যে ভালো লাগছে এই যে নিজের বাগানের বেগুন পাকিয়ে বীজ করে সেখান থেকে দেখুন কত চারা হচ্ছে। তো যখন দেখবেন অতিরিক্ত চারা হয়ে যাচ্ছে, তখন কিন্তু প্লাস্টিকের ব্যাগগুলোতেও একটু একটু করে মাটি দিয়ে বসিয়ে রাখতে পারেন নষ্ট না করে। তো এই যে বড় বড় গাছ যেগুলো থাকে, এই যে আমাদের যেমন ড্রামের মধ্যে যেসব ফলের গাছ থাকে, তার গোড়াতে একটু খুঁড়ে কিন্তু অল্প একটু ধনিয়া পাতা যেমন বসিয়ে দেওয়া যায়, কোথাও একটু বেশি জায়গা থাকলে সেখানে একটু পালং শাক করা যায়। তো এই রকম অল্প অল্প করে জায়গা দেখে দেখে একটু করে করলেই কিন্তু অনেক রকমের সবজি দেখবেন আপনারা করতে পারছেন, আর খুব বেশি জায়গা তার জন্যে দরকার হচ্ছে না। আর যেটা প্রয়োজন ভালোবাসি আমরা, সেটা একটু বেশি করে বসালাম, আর ভ্যারাইটি বানানোর জন্য বেশ কিছু সবজি আরও অল্প অল্প করে বসিয়ে দিলাম। তাহলে কি হয়, এক একদিন এক একটা বাগানের সবজি খাওয়া যায়। আর ওই যে আগেই বললাম, হারভেস্টিংয়ে তো দারুণ মজা লাগে, তাহলে প্রত্যেক দিন কিছু কিছু নতুন নতুন সবজি। আর আমার বাগান থেকে আমি এখন প্রচুর পরিমাণে সবজি পাচ্ছি, তার আরেকটা কারণ হলো এই যে বীজ কালেকশন করে রাখি, প্রচুর বীজ আমার হাতেই থাকে, যখন যেখানে খুশি আমি একটুখানি বীজ বসিয়ে দিতে পারি। তো আজকেও নিয়ে এসেছিলাম লাউয়ের বীজ, কিন্তু এই যে বৃষ্টি এসে গেল, আর বৃষ্টির মধ্যে আর কাজ কিছু করা যাবে না। তো আজকে কটা ভুট্টা তুলে নেই। আর আমার এক বন্ধু সেদিন এই যে ভুট্টাটা খুলে দেখাতে বলেছিলে, তো ভুট্টা কিন্তু সেদিন আমি খুলে দেখিয়েছিলাম একদম লাস্টে। তো আজকেও আমি ভুট্টা দেখাবো, একেবারে লাস্টে গিয়ে একটা ভুট্টা অন্তত খুলে আপনাদের দেখাবো। দানা কিন্তু এখন মোটামুটি যেগুলো পাচ্ছি একেবারে খারাপ হচ্ছে না, তো কোনো পাশে একটু বেশি দানা হচ্ছে, আবার একটা সাইডে হয়তো একটু কম। তো এরকম হলেও ভালোই হয়, খারাপ না। আগের দিন কিন্তু যেটা খুলেছিলাম বেশ ভালোই হয়েছিল দানা। আর এই যে ভুট্টাগুলো পুড়িয়ে আমার গাছেরই রয়েছে কাগজি লেবু, আর তার সাথে একটু বিট নুন দিয়ে মাখিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। তো আমিও চলে এসেছি আজকে ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।